বাহিনী যা দিয়ে তারা আসলে রাজপথ দখলে রেখেছেন অর্থাৎ এই ছাত্র গোষ্ঠীটি তারা যে নাহিদের নেতৃত্ব মেনে দেবেন এই গ্যারান্টি বা নাহিদ কে কে দিচ্ছেন এই যে বাংলাদেশের পত্রপত্রিকা গুলো গত মাস খানেক ধরে কথায় কথায় শিরোনাম হচ্ছে যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম নাকি উপদেষ্টার পথ ছেড়ে ছাত্রদের রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে চলে আসবেন এই শিরোনামটি আমার মনে নানা রকম প্রশ্নের জন্ম দেয় সত্যি কি নাহিদ ইসলাম উপদেষ্টার পথ ছেড়ে যে দলের এখনো নাম ঠিক হয় নাই যে দলের দ্বিতীয় পদে অর্থাৎ সদস্য সচিব পদে কে থাকবেন এ নিয়ে বচসা বিতর্ক রাগারাগি ক্ষোভ ঝগড়াঝাটিতে কোনো মিটিং নাকি এখন আর ঠিক মতো শেষ হতে পারছে না সে দল এবং যে দল গড়ে ওঠার প্রায় ভেঙে যাওয়ার অবস্থা সে দলের নেতৃত্ব দিতে সত্যি নাহিদ ইসলাম উপদেষ্টার পথ ছেড়ে নেমে আসবেন হাসনাত সার্জিসের কাতারে আর হাসনাত সার্জিসের কাতারে যদি নেমেই আসেন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি টিকতে পারবে অন্যদিকে দেখুন এই যে সুযোগ সুবিধা রাজনৈতিক কোন দল গড়ার আগে সরকারে থাকার সুযোগ পাওয়া সরকারের থেকে যে রাজনৈতিক দল তার প্রতিনিধি হিসেবে সকল সরকারি আলাপ আলোচনা সংস্কার মত বিনিময় সিদ্ধান্তের অংশ হওয়া অন্যদিকে দেখুন এমনকি জাতীয় নাগরিক কমিটি এখনো কোনো রাজনৈতিক দল নয় কিন্তু সরকারের সকল সংস্কার এবং ঐকমত্যের যত বৈঠক রাজনৈতিক দলগুলোর সঙ্গে হচ্ছে সব কিছুতে অংশ নেওয়া এই রাজনৈতিক দলটি যে এরা এখনো গড়ে তুলতে পারল না ভাববার কি সত্যি কোনো কারণ আছে যে ছাত্র নামে অভিহিত এই গোষ্ঠীটি শেষ পর্যন্ত একটি রাজনৈতিক দল করতে পারবে আমার বিশ্লেষণটা ভুল হতে পারে কারণ রাজনৈতিক বিশ্লেষণ সাধারণত আসলে নানা খবর পড়ে নানা রকম অভিজ্ঞতার আলোকে পর্যালোচনা করে একটা রাজনৈতিক ভবিষ্যৎ মতো কাজে এর যে কোনো সুনির্দিষ্ট সূত্র আছে তা নয় কিন্তু কোনো সুনির্দিষ্ট সূত্র ছাড়া যে ডেইলি স্টার প্রথম আলো থেকে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম গত মাসখানিক ধরে কথায় কথায় এই যে পথ ছেড়ে দিচ্ছেন নাহিদ ইসলাম পথ ছেড়ে দিচ্ছেন নাহিদ ইসলাম এই খবরটি করে এবং জানিয়ে নাহিদ ইসলাম স্বয়ং মাসের শেষে একবার বলেছেন যে এইগুলো সূত্র ছাড়া খবর যদি আমরা রাজনৈতিক দল গঠনের পর সেই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হই তাহলে সিদ্ধান্ত নেব যে পদ ছাড়ব কিনা কিন্তু আমার মনে হয় এই যে শিরোনাম হচ্ছে এবং নাহিদ পদ ছাড়তে যাচ্ছেন এই রবটি তোলা হচ্ছে আমার মনে হয় হাসনাত বা সার্জিসের মতো যারা কোনো রাজনৈতিক কাঠামোর ভেতরে না থেকে গত ছ মাসের বেশি সময় ধরে মববাজি করে ভাঙা ভাঙি করে আহ আলটিমেটাম দিয়ে রকমের তারকা খ্যাতি পেয়ে গেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষমতা কাঠামোর আছেন এবং সারা দেশে এমন কোনো ছাত্র প্রতিনিধিকে তাদের কাতারে নামিয়ে আনা কিন্তু আসলে নাহিদ যদি বা পথ ছেড়ে আসেন তাকে কে গ্যারান্টি দেবে যে এই ছাত্রদের গোষ্ঠীটি তার নেতৃত্ব মেনে নেবে কে গ্যারান্টি দেবে ছাত্র গোষ্ঠীটি তারা যে নাহিদের নেতৃত্ব মেনে দেবেন এই গ্যারান্টি বা নাহিদ কে দিচ্ছেন কিংবা নাহিদ যদি সরকারের পথ ছেড়ে রাজনৈতিক দলে আসেন তাহলে এই দলের মবের নেতৃত্ব কে দেবেন নাহিদ নাকি তার নেতৃত্ব থাকবে হাসনাত সার্জিসের হাতে মনে থাকবে এই নাহিদ পদত্যাগ করে ফেলবেন পদত্যাগ করে ফেলবেন এই আলাপ আসলে শুরু হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে যখন বলেন যে ছাত্ররা সরকারে থেকে রাজনৈতিক দল গড়লে এবং রাজনৈতিক দল গড়ে নির্বাচনে অংশ নিলে সেই সরকার নিরপেক্ষ থাকবে না এবং সেই সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না এরপর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়েই কিনা আমি জানি না সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়ে বিপদে পড়ে গেছেন আসলে নাহিদ ইসলাম তিনি তখন বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে তিনি শুধু নির্বাচন নির্বাচন করছেন এবং এক এগারো সরকারের সঙ্গে তাদের সরকারের পার্থক্য কি এই আলাপ করতে গিয়ে তিনি বলে বসেন যে ছাত্র প্রতিনিধিরা যে আছেন এই সরকারে অন্তর্বর্তীকালীন সরকারে সেনাবাহিনী যে সরকার গড়ে দিল সেই সরকারের তারা যে আছেন ছাত্র প্রতিনিধিরা যে আছেন সেটাই নাকি এক এগারো সরকার থেকে তাদের আলাদা করেছে তাহলে আমার মনে আরেক প্রশ্নের জন্ম হয় তিনটি উপদেষ্টার পদ মাহফুজ আলম

অভ্যুত্থানের সরকার এবং ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে আলাদা একটি অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে অভিহিত করেছিলেন সেখানে প্রতিনিধিত্ব কমে গেলে ছাত্র গোষ্ঠীটি মেনে নেবে নাকি কেউ নাহিদ ইসলামকে আসলে আহ একরকম রিপ্লেস করতে চাইছেন নাহিদ ইসলামের জায়গায় অন্য কাউকে ঢোকাতে চাইছেন দেখুন সদস্য সচিব নিয়ে ছাত্রদের এই গোষ্ঠীটির মধ্যে যে টানা করেন এবং যে টানা করেন প্রকাশ্য হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এমন কি দলের ভেতরে নানা জেলায় হাতাহাতি মারামারি এমনকি বৈঠক গুলোতে বামপন্থী এবং ছাত্র মধ্যে থাকা বামপন্থী গোষ্ঠীটি আক্তার হোসেনকে সমর্থন দিচ্ছেন কিন্তু আক্তার হোসেনের সঙ্গে আবার মাহফুজ আলমের ব্যক্তিগত অশান্তি আছে ব্যক্তিগত বিবাদ আছে তিনি চান নাসির উদ্দিন পাটোয়ারি হন এই নতুন গড়া রাজনৈতিক দলের সদস্য সচিব অন্যদিকে বৈষম্য বিরোধী এবং পরবর্তীতে গড়া জাতীয় নাগরিক কমিটির মধ্যে একটা অংশে আছে শিবিরের সাবেক নেতা কর্মীরা এবং ছাত্র শিবিরের অংশটি চাইছে সদস্য সচিব হিসেবে আলী হাসান জুনায়েদকে এবং তার পাশাপাশি তারা জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতৃত্বে অন্তত চারটি পদ চাইছে আহবার পদে এরা সকলেই নাহিদকে মেনে নিয়েছেন কিনা সেটাও যখন পরিষ্কার নয় তখন এটা মাথায় রাখতে হবে গত কয় মাসে রাজপথ মগবাজি দিয়ে দখলে রেখে সবচেয়ে বেশি নিরাপত্তার ঝুঁকি দেশবাসীর জন্য যারা তৈরি করেছেন এবং নিজেরা নিজেদেরকে সম্ভবত একটা রাজনৈতিক ভবিষ্যতের ক্ষেত্রে ঝুঁকিতে ফেলেছেন সেই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমও কিন্তু সদস্য সচিব পদে সদস্য সচিব পদে আগ্রহী কিন্তু এই দুজনের পক্ষে সেই জাতীয় নাগরিক কমিটির ভেতরে কোনো ফোরামকে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে না এই অবস্থায় ডেইলি স্টার লিখছে যে শিবির নেতৃত্বাধীন অংশটি শুধু যে জুনায়েদকে সদস্য সচিব এবং 10টি শীর্ষ পদের মধ্যে কমপক্ষে চারটি চাইছে তাই নয় তারা এখন হুমকি দিচ্ছে যে যথাযোগ্য পদ না পেলে জাতীয় নাগরিক কমিটি ত্যাগ করে প্রয়োজনে নতুন সংগঠন তুলবে তারা। এবং ঢাকা সাবেক সভাপতি মির্জা ফেসবুকে একটা মন্তব্য করেছেন যেটা তিনি লিখছেন নাগরিক কমিটির উচিত ছিল অভ্যুত্থানের সাথে থাকা সকল তরুণদের নিয়ে একসাথে একটা রাজনীতি তৈরি করা মাদ্রাসা ছাত্রদের এবং শিবিরের যেন প্রপার পার্টিসিপেশন থাকে কিন্তু দুঃখজনক ভাবে নাগরিক কমিটি একটা গণতান্ত্রিক ইনক্লুসিভ পরিবেশ তৈরি করতে পারতেছে বলে মনে হইতেছে না এ কারণে আমার সন্দেহ যে যে তিনজন ছাত্র প্রতিনিধি সরকারে ঢুকে জাতীয় গুরুত্ব পাচ্ছেন সেই তিনজন ছাত্র প্রতিনিধি কোন রাজনৈতিক দলগুলোর বা কোন পক্ষগুলোর প্রতিনিধি তা যখন আমরা জানি না তখন সন্দেহ করবার কারণ আছে যে নাহিদের পথটিতে আসলে অন্য কোন গুরুতর পক্ষ অন্য কাউকে চাইছে কিনা আসলে সাংগঠনিক শক্তি এবং রাজনৈতিক অভ্যাসের কারণে ছাত্র শিবিরের সাবেক নেতাকর্মীরা যতটা সহজে আলাদা করে মানে জাতীয় নাগরিক কমিটি থেকে আলাদা হয়ে গিয়ে এই ছাত্র গোষ্ঠী থেকে আলাদা হয়ে গিয়ে রাজনৈতিক দল গঠনের সম্ভাবনার কথা বলতে পারে বা হুমকির কথা বলতে পারে সকলের জন্য পরিস্থিতি বা বাস্তবতাটা কিন্তু এমন নয় দেখুন টাকা পেশি সরকারি সমর্থন সবকিছু পাওয়া সত্ত্বেও দল গঠনের এমন টালমাটাল অবস্থায় মতবাজি করে আলটিমেটাম দিয়ে সারা দেশে ভয়ের রাজত্ব তৈরি করে রাজপথে টিকে থাকা হাসনাথ বা সার্জিস্টের মতো নেতাদের জন্য এখন অত্যন্ত প্রয়োজনীয় ক্ষমতা কাঠামোর ভেতরে ঢুকে এবং সারাদেশে পরিচিতি পেয়ে প্রভাবশালী হয়ে ওঠা নাহিদের মত নেতাদের সঙ্গে মিশে যাওয়া কারণ না হলে অন্তত হাস